Welcome back to Agnisha Study Portal. আজকের ক্লাসে ভারতীয় সংবিধান থেকে ধারা সম্পর্কে আলোচনা করব। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ধারা থেকে যে কোনো পরীক্ষাতে একটি বা দুটি প্রশ্ন অবশ্যই জিজ্ঞাসা করা হয়, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তবে দেরি কিসের, শুরু করা যাক। ভারতের সংবিধানে 22টি অংশে 395টি অনুচ্ছেদ বা ধারা রয়েছে। তাহলে মোট কটি ধারা? 395টি। কটা অংশ? 22টি। পরবর্তীতে বিভিন্ন সংশোধনীর মাধ্যমে অতিরিক্ত নিবন্ধ এবং অংশ সন্নিবেশ করা হয়েছে। এছাড়াও ভারতীয় সংবিধানে 12টি তফসিল রয়েছে, মানে 12টি শিডিউল আছে। এবার অংশগুলি দেখে নিই। অংশ একের মধ্যে কি আছে? অংশ এক বা পার্ট 1, ইউনিয়ন এবং এর অঞ্চল। তাহলে ধারা একে কি আছে? ভারত ইউনিয়ন অফ স্টেট এবং টেরিটরিজ। দুইয়ে কি আছে? নতুন রাজ্যের অন্তর্ভুক্তিকরণ এবং প্রতিষ্ঠা। তিনে কি আছে? নতুন রাজ্য গঠন এবং বিদ্যমান রাজ্যগুলির এলাকার সীমানা বা নাম পরিবর্তন। তাহলে এটা পার্ট 1 শেষ। এরপর পার্ট 2, নাগরিকত্ব। ধারা 5-এ কী আছে পার্ট 2 এর? পাকিস্তান থেকে ভারতে চলে আসা একজন নির্দিষ্ট ব্যক্তির নাগরিকত্বের অধিকার। 10-এ কী আছে? নাগরিকত্বের অধিকার অব্যাহত রাখা। 11, সংসদ কর্তৃক আইন করে নাগরিকত্বের অধিকার নিয়ন্ত্রণ। তাহলে এটা পার্ট 2 হয়ে গেল। যেগুলো গুরুত্বপূর্ণ সেইগুলোই দেখানো হচ্ছে এখানে। পার্ট 3-তে কী আছে? মৌলিক অধিকার। এই অংশ থেকে কিন্তু ভীষণ পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়। মৌলিক অধিকারের মধ্যে কি আছে? মৌলিক অধিকার প্রাথমিকভাবে ভারতের সংবিধানে 7টি মৌলিক অধিকার প্রদান করা হয়েছিল। এখন কটি আছে? 6টি। তাহলে প্রাথমিক পর্যায়ে কটি ছিল? 7টি, বর্তমানে 6টি, একটি কমে গেছে। কি কমে গেছে? সম্পত্তির অধিকার। সেটা সেকশন 31-এ 44তম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে 1978 সালে মৌলিক অধিকারের তালিকা থেকে মুছে ফেলা হয়েছিল। তাহলে এখানে যে সম্পত্তির অধিকার, মৌলিক অধিকার মধ্যে আগে ছিল 7টি মৌলিক অধিকার ছিল, তার মধ্যে সম্পত্তির অধিকার একটি মৌলিক অধিকারের মধ্যে পড়তো। সেটা কোথায় ছিল? সেকশন 31-এ। সেকশন 31-এ ছিল বা আর্টিকেল বা ধারা যেটাই বলা হোক না কেন 31-এ। 44তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 1978 সালে 44তম সংশোধনীর মাধ্যমে এটা কিন্তু মুছে ফেলা হয়েছিল। এটি আইনি অধিকারে পরিণত হয়েছে। বর্তমানে এটি আইনি অধিকারে পরিবর্তন হয়েছে। তো এ এখন কোথায় আছে? ধারা 300-র এতে আছে।
এরপর ধারা 12-তে কী আছে? রাষ্ট্রের সংজ্ঞা। 13-তে কী আছে? মৌলিক অধিকারগুলির সাথে অসঙ্গতিপূর্ণ বা অবজ্ঞার জন্য আইন। এবার দেখে নিই 14 থেকে 35 ভারতের নাগরিকদের মৌলিক অধিকার। 14 থেকে 35-এর মধ্যে মৌলিক অধিকারগুলি আছে, পার্ট পার্ট করে এখানে আলোচনা করা হচ্ছে। 14 থেকে 18-তে কী আছে? সমতার অধিকার, দেখে নিই। 14-য় কী আছে? আইনের আগে সমতা। 15 ভীষণ ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ, ভীষণ ইম্পর্টেন্ট, সেইগুলি বোল্ড করে লেখা আছে, নোট করে নিতে পারো। 15-য় আছে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ অথবা জন্মস্থানের ভিত্তিতে বৈষম্যের নিষেধাজ্ঞা। 16-য় কী আছে? জনসাধারণের কর্মসংস্থানের ক্ষেত্রে সুযোগের সমতা। তাহলে জনসাধারণের কর্মসংস্থানের ক্ষেত্রে সকলের সুযোগ সমান অধিকার পাবে। জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ অথবা জন্মস্থানের ভিত্তিতে বৈষম্যের নিষেধাজ্ঞা, কোনো রকম বৈষম্য মেনে নেওয়া যাবে না। এটা ধারা 15। ধারা 16-তে আছে কর্মসংস্থানের ক্ষেত্রে সমান। এরপর আছে অস্পৃশ্যতা বিলোপ, আনটাচেবিলিটি, এই 17-তে আছে, কোনো রকম অস্পৃশ্যতাকে অ্যালাউ করা চলবে না। শিরোনামের বিলোপ, কোনো রকম টাইটেল বা পদবি বা শিরোনাম এইগুলো ব্যবহার করা চলবে না, যেমন ভারতরত্ন কেউ পেলে তার আগে নামের আগে ব্যবহার করতে পারবে না। এরপরে খুবই ইম্পর্ট্যান্ট একটা জায়গা 19 থেকে 22 স্বাধীনতার অধিকার। অনুচ্ছেদ 19-এ কী আছে? সমস্ত নাগরিকদের জন্য 6টি অধিকার। কটি অধিকার? 6টি অধিকারের গ্যারেন্টি দেয়। এই সেগুলি হলো কি কি 6টি অধিকার আছে সেগুলো দেখে নেব। এখানে আছে একে কি আছে? বাক ও মত প্রকাশের স্বাধীনতার অধিকার, খুব ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষা জিজ্ঞাসা করা হয়। শান্তিপূর্ণভাবে এবং অস্ত্র ছাড়াই একত্রিত হওয়ার অধিকার, সমিতি বা ইউনিয়ন গঠনের অধিকার, ভারতের সমস্ত জায়গায় অবাধে চলাফেরা করার অধিকার। এই দুটো কিন্তু পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করা হয়, বোল্ড করে দিয়েছি আমি। ভারতের ভূখণ্ডের যে কোনো অংশে বসবাস ও বসতি স্থাপনের অধিকার, যে কোনো পেশা অনুশীলন করার বা কোনো পেশা বাণিজ্য এবং ব্যবসা চালিয়ে যাওয়ার অধিকার। এই প্রত্যেকটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে ভীষণভাবে পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। এখানে আছে 4 নম্বরটা আর 1 নম্বরটা বোল্ড করা আছে, নোট করতে পারো। এরপর 20 নম্বর ধারাতে কি আছে? অপরাধের জন্য দোষী সাব্যস্ত হওয়ার ক্ষেত্রে সুরক্ষা। 21-এ আছে জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা রক্ষা, এটাও বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। 21-এর 1 আরও ভীষণ ইম্পর্টেন্ট, কি আছে? শিক্ষার অধিকার, এটা 21-এর 1-এ আছে, এটাও কিন্তু পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়। কিছু ক্ষেত্রে গ্রেপ্তার ও আটকের বিরুদ্ধে সুরক্ষা, এটা আছে 22-এ। এবার 23 থেকে 24 কি আছে? শোষণের বিরুদ্ধে অধিকার।
23-এ কী আছে? ধারা 23, বল প্রয়োগের দ্বারা পরিশ্রম করানো, মানুষ ক্রয় বিক্রয়, বেগার খাটানো বিশেষ দণ্ডনীয় অপরাধ। এটা কত আছে? 23-এ। ভীষণ পরীক্ষায় বারবারই জিজ্ঞাসা করা হয়। এরপর 24-এ কী আছে? 14 বছরের কম বয়সীদের জন্য কারখানা ও খনিতে শিশুদের কর্মসংস্থানের উপর নিষেধাজ্ঞা। এটাও বারবার পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়, ভীষণ ইম্পর্টেন্ট, মার্ক করা আছে, নোট ডাউন করে নাও। এরপর 25 থেকে 28 ধর্মের স্বাধীনতার অধিকার, এটাও বারবার জিজ্ঞাসা করা হয়। তাহলে ধর্মের স্বাধীনতার অধিকার কোথায় আছে? 25 থেকে 28-এ। এর মধ্যে 25-এ কী আছে? বিবেকের স্বাধীনতা ও মুক্ত পেশা, ধর্মের অনুশীলন এবং প্রচার, ভীষণ ইম্পর্টেন্ট। 25, 26 ধর্মীয় বিষয় পরিচালনার স্বাধীনতা, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। এরপর 27 যে কোনো নির্দিষ্ট ধর্মের প্রচারের জন্য কর প্রদানের স্বাধীনতা, এটাও পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়। 28ও ইম্পর্টেন্ট। ধর্মীয় শিক্ষায় অংশ নেওয়া থেকে স্বাধীনতা, এটাও বারবার পরীক্ষায় কিন্তু জিজ্ঞাসা করা হয়। এরপরে 29 থেকে 30 কী আছে? সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার। 29-এ কী আছে? সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা। 30 কিন্তু বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, ভীষণ ইম্পর্টেন্ট। শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা ও পরিচালনা করার জন্য সংখ্যালঘুদের অধিকার। তাহলে সংখ্যালঘুদের কি অধিকার দেওয়া হয়েছে? যে শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা ও পরিচালনার জন্য। এরপরে 31 থেকে 35 সাংবিধানিক প্রতিকারের অধিকার। এখানে কি আছে? 31 আছে সম্পত্তির অধিকার, যেটা বিলুপ্ত হয়েছে। এর আগেই জানিয়ে দেওয়া হয়েছে যে এটা 44তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 1976 সালে এটা বিলুপ্তি হয়েছে। এখান থেকে তার এখন অবস্থান হয়েছে 300 এ, ঠিক আছে। এরপরে 32 দেখে নেবো কী আছে, মৌলিক অধিকার প্রয়োগের প্রতিকার। 32-এ খুব ইম্পর্টেন্ট কিন্তু, এটাকে রিট জারি ক্ষমতা এখান থেকেই হয়। Power of parliament to modify the rights in their application to force. এখানে বাহিনীতে তাদের আবেদনের ক্ষেত্রে একটি অংশ দ্বারা প্রদত্ত অধিকারগুলিকে সংশোধন করার জন্য সংসদের ক্ষমতা। এরপরে আছে 34। 34-এ কী আছে? যে কোনো অঞ্চলে সামরিক আইন বলবৎ থাকার সময় অধিকারের উপর নিষেধাজ্ঞা। 35-এ এই অনুচ্ছেদের বিধানকারীকে কার্যকর করার জন্য আইন। সংসদের আইন প্রণয়নের ক্ষমতা থাকবে এবং কোনো রাজ্যের বিধানসভার কোনো ক্ষমতা থাকবে না। এরপর 2 নম্বরে আছে কি, ভারতের ভূখণ্ডে এই সংবিধান পরিবর্তনের অব্যাহতির আগে কার্যকর যে কোনো আইন সংসদের ব্যাখ্যা দ্বারা পরিবর্তিত বা বাতিল সংশোধন না হওয়া পর্যন্ত বলবৎ থাকবে। এগুলো খুব একটা জিজ্ঞাসা করা হয় না পরীক্ষাতে, তবু দেওয়া হয়েছে এখানে। আর এরপরে আসি পার্ট 4, রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতি। এখানে খুব গুরুত্বপূর্ণ পার্ট আছে। এর ভিতরে 36 থেকে 51 ধারা রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতি।
36-এ কী আছে? সংজ্ঞা। 37-এ নীতিমালার প্রয়োগ। 38-এ কী আছে? জনগণের কল্যাণের প্রচারের জন্য একটি সামাজিক শৃঙ্খলা সুরক্ষিত করার জন্য রাষ্ট্র। 39-এ কী আছে? রাষ্ট্র দ্বারা অনুসরণ করা নীতির কিছু নীতি। 39-এর 1 ভীষণ ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। সমান ন্যায় বিচার এবং বিনামূল্যে আইনি সহায়তা। 40 খুব পরীক্ষায় আসে, গ্রাম পঞ্চায়েতের সংগঠন। এরপর 41-এ কী আছে? কিছু ক্ষেত্রে কাজ করার, শিক্ষা এবং জনসাধারণের সহায়তার অধিকার। 42-এ কী আছে? রাষ্ট্র কাজ শর্তাদি মনোবঞ্চিত ও প্রসূতিদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা। খুব একটা পরীক্ষা জিজ্ঞাসা করা হয় না। শ্রমিকদের জন্য জীবিত মজুরি ইত্যাদি, এটা পরীক্ষায় আসে কিন্তু এটা হাইলাইট করা হয়নি, এটা পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করা হয়। শ্রমিকদের জন্য জীবিত মজুরি ইত্যাদি। এরপর 43-এর 1-এ কী আছে? শিল্প ব্যবস্থাপনার শ্রমিকদের অংশগ্রহণ, নাগরিকদের জন্য অভিন্ন দেওয়ানি বিধি। এটা 44ও পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করা হয়, ভীষণ ইম্পর্টেন্ট। 44 নাগরিকদের জন্য অভিন্ন দেওয়ানি বিধি। 45ও ইম্পর্টেন্ট ভীষণ। শিশুদের জন্য বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার বিধান আরও ঘোষণা না হওয়া পর্যন্ত প্রতিস্থাপিত থাকে, এটা ব্র্যাকেট। তাহলে শিশুদের জন্য বিনামূল্য এবং বাধ্যতামূলক শিক্ষার বিধান এটা কোথায় আছে? 45-এ, বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় কিন্তু। 46-এ কী আছে? তপশিলি জাতি, এসটি, ওবিসি, এসসি এদের অর্থনৈতিক স্বার্থের প্রচার, এটাও বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। এখানে একটা তপশিলি জাতি, এসসি, এসটি, ওবিসি, ঠিক আছে, এটাও ইম্পর্টেন্ট। 46, 45, 44 বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। 47 ইম্পর্টেন্ট, পুষ্টি স্তর ও জীবনযাত্রার মান বাড়ানো এবং জনস্বাস্থ্যের উন্নতি করা রাষ্ট্রের কর্তব্য। 47 ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষায়। 48 কৃষি ও পশুপালনের সংগঠন। 48-এর 1 তো খুব পরীক্ষায় আসে, পরিবেশের সুরক্ষা ও উন্নতি এবং বন ও বন্য প্রাণী রক্ষণাবেক্ষণ। 49 পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়। স্মৃতিসৌধ এবং স্থান এবং প্রাকৃতিক গুরুত্বের বস্তু সুরক্ষা, এটাও বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। 50 কি নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের পৃথক করা। 51 কি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার প্রসার, এটাও বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করে। 51 ইম্পর্টেন্ট। আজকের ক্লাসে ভারতের সংবিধান থেকে ধারা বা আর্টিকেল সম্পর্কে আলোচনা করা হলো। প্রথম 51টি ধারার মধ্যে যে ধারাগুলি গুরুত্বপূর্ণ সেইগুলো নিয়েই আলোচনা করা হলো। তো ক্লাসটি এখানেই শেষ হচ্ছে। খুব শীঘ্রই এর পরবর্তী পার্ট আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।